আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো সকালে নাস্তা করতে করতে মোবাইল দেখছিলাম, মোবাইলে কিছু ভিডিও চোখে পড়লো। The RJ কিবরিয়ার একটা শো দেখছিলাম। RJ কিবরিয়ার শোতে সমসাময়িক যে ঘটনাটা, একজন বোনকে যে তার হাজব্যান্ড মেরেছে, এটার যে ঘটনাটা আসলে চলছিল, এটা তো সবারই নিউজ ফিডে আসছে বা সবাই দেখছে। তো বিষয়টা নিয়ে আসলে কেমন যেন আসলে জিনিসটা একটা ঘোলাটে একটা ব্যাপার মনে হচ্ছে। আসলে দুইজনের কথাই টুকিটাকি শুনেছি, যেহেতু এটা যেহেতু নিউজে আসে, এটা আসলে আমরা দেখতে বা শুনতে বাধ্য। আর আমার চ্যানেলটা আসলে ওই ধরনের না যে আমি এ ধরনের কোনো জিনিস নিয়ে আলাপ আলোচনা করব, কিন্তু আজকে যেন কেমন মনে হচ্ছিল যে একটু এ সম্পর্কে একটু কথা বলি। কারণটা হচ্ছে আপুটা RJ Kibria শোতে এসেছে, এসে শুধু তার পক্ষের কথাটা সে বলতে চাচ্ছে। তার হাজব্যান্ডকে যদি ওখানে ইনভাইট করা হয় বা সে যদি কোনো কারণে ওখানে আসে, সে এটা মানতে চাচ্ছে না এবং সে দেখলাম ওখান থেকে খুব তড়িঘড়ি করে উঠে চলে গেল। জিনিসটা আসলে কেমন যেন আমি বা এটা আমার পার্সোনাল ওপিনিয়ন যেটা, সেটা আমার মনে হচ্ছে আসলে এটা ঠিক হয়নি। কারণ কে আসলে দোষী কে দোষী না, আমরা এটা বিচার করতে চাচ্ছি না। বাংলাদেশে আইন আদালত আছে, অবশ্যই তারা এটা দেখবেন, তারা এটা সুষ্ঠু তদন্ত করে এটার বিচার অবশ্যই করবেন, যে এই দোষী হোক না কেন। কিন্তু একটা অনলাইন একটা প্ল্যাটফর্মে সে এসেছে, তার কথাটা সে বলে যাবে। আর RJ Kibria যদি তাকে, তার হাজব্যান্ড যদি ওখানে আসতে দেয়, সে এসে তার কথাটা বলে যাবে। এতে সমস্যাটা কোথায় বা কোথায় হচ্ছিল আপুটার, আমি এটাই বুঝতে পারছিলাম না। তো জিনিসটা দেখে আসলে খুবই খারাপ লেগেছে যে কেন সে কেন তার সাইডটা সে বলতে পারবে না। আইন আদালতের মাধ্যমে গেলেও তো দুই সাইড থেকেই কথা বলতে দেওয়া হয় বা শোনা হয়, এরপর বিচার করা, তদন্ত করা, এটার দায়িত্ব আইনের উপরে থাকে। তো যাই হোক, এই জিনিসটা আসলে ভালো লাগেনি আমার, এজন্য আসলে এটা নিয়ে একটু কথা বলা। এছাড়া আসলে এই ধরনের ব্যাপার তো প্রায় প্রতিনিয়তই আমাদের চোখের সামনে আসছে। এই ধরনের ব্যাপারগুলো আসলে খুবই খারাপ, খুবই খারাপ লাগে যে এ ধরনের ব্যাপারগুলো আমাদের সমাজে ঘটে যাচ্ছে বা এখনও হচ্ছে। তো যাই হোক, যে দোষী, আপুটা হোক আর ভাইয়াটা হোক, আমরা তো এটার বিচার করতে চাই না। আমরা চাই শুধু সুষ্ঠু তদন্ত হয়ে এটার একটা, যে দোষী তার শাস্তি অবশ্যই হোক। আর আপুটার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, যেটা হচ্ছে, তো সে তার পক্ষটা যেহেতু বলেছে, সে ভিকটিম, সে দাবি করছে, ভালো কথা, সে দাবি করছে, দাবি সে করতেই পারে। সে যেটা দেখেছে বা যেটা সয়েছে সেটা তো আর আমাদের উপর দিয়ে যায়নি, এজন্য বিচারও করতে যাব না আমরা। কিন্তু তার হাজব্যান্ডের পক্ষ থেকে যদি কিছু বলার থাকে সে বলুক, সে বললেই যে সেটা সত্য হয়ে যাবে সেটা তো না। যেমন আপুটা এসেছে, তার পক্ষটা সে বলে যাচ্ছে, তার পক্ষটা যে সত্য বা সে যে সত্য কথা বলছে এটাও তো না। এগুলোর তো বিচার হবে বা অবশ্যই এটা নিয়ে একটা ফয়সালা অবশ্যই হবে। তো যাই হোক, আমি ভিডিও সংক্রান্ত কোনো কথাই বললাম না। জিনিসটা দেখে সকাল থেকে আসলে যেন কেমন লাগছিল যে আসলে এটা কেমন কথা, একটা শোতে এসেছে, সে আসবে, অন্য কেউ আসতে পারবে না। মনে হচ্ছিল এরকম একটা ব্যাপার যে আমি টাকা দিয়েছি, আমার টাকা দিয়ে শোটা চলছে, আমার টাকার শোতে আমি অন্য কাউকে আসতে দেব না, অন্য কাউকে কিছু বলতে দেব না, এরকম একটা গাজরালি কথা মনে হচ্ছিল। তো যাই হোক, আমি সকালে বাচ্চাদের জন্য কিছু আলু পরোটা বানিয়েছিলাম আর টুকটাক ঘরবাড়ি গুছিয়ে এদিকে আমি রান্না করছি। মিষ্টি কুমড়া রান্না করছিলাম চিংড়ি মাছ দিয়ে, লাল শাক চিংড়ি মাছ দিয়ে। অবশ্য ভিডিওটা আমার কিছুদিন আগের করা ছিল, তো আপলোড করা হয়নি, আজকে আপলোড করে দিচ্ছি। মিষ্টি কুমড়া চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আমার খুবই পছন্দ। আমি একটু মিষ্টি কুমড়া এবং চিংড়ি মাছ দিয়ে এভাবেই সবসময় রান্না করি, খুব ভালো লাগে। আর এখানে কিছু তান্দুরি চিকেন করছি, এটা আমার সবসময় করতেই হয় আমার ডিনারের জন্য, বিশেষ করে এটা প্রয়োজন হয়। ডিনারে এক একজন এক এক জিনিস খায়, আমার হাজব্যান্ড খুব পছন্দ করে এটা খেতে। আর বাসায় অনেক দিন তেলাপিয়া মাছ, অনেক দিন না, আমরা মনে হয় লন্ডনে আসার পর কখনো বাসায় তেলাপিয়া মাছ আমাদের খাওয়া হয়নি। আমি প্রথম কিছু পূর্ব লন্ডন থেকে তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম ফ্রাই করে খেতে। তো এটা ফ্রাই করে খেয়েছিলাম, তেমন একটা পছন্দ করেনি কেউই। তো যাই হোক, চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি মাছ দিয়ে ভর্তা খাবো। গুঁড়া চিংড়ির ভর্তা কাঁচামরিচ দিয়ে, যেটা পছন্দ করি, এই জন্য খুব ছোট ছোট কিছু চিংড়ি নিয়ে এসেছিলাম শুধু ভর্তা খাওয়ার জন্য। তো এটা আমি প্রথমে টেলে নিচ্ছি আর এটাকে ভর্তা বানাবো পাটায় বেটে। পাটায় বেটে ভর্তা বানাতে খুব ভালো লাগে। আর এদিকে তো বাচ্চাদের স্কুলের প্রস্তুতি চলছে, সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম এক এক করে। স্কুল শুরু হলে মোটামুটি রুটিনের মধ্যে চলে আসব। এখন একটু সব কিছুই উল্টাপাল্টা আর কি। তো যাই হোক, আমার মাছটা ফ্রাই করা হয়ে গিয়েছে, তেলাপিয়া মাছ। একটু মনে হচ্ছিল তেমন একটা মজা পাচ্ছিলাম না, যেহেতু ফ্রোজেন ছিল সম্ভবত দোকানে, আর বাসায় নিয়ে এসেও টুকটাক অনেক দিন রেখেছি। তো এদিকে আমার ভর্তাটা হয়ে গিয়েছে আর সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর আমি এয়ার ফ্রায়ারে আমার চিকেনটাও দিয়ে দিয়েছি। চিকেনটা হতে হতে আমি এদিকে টুকটাক গুছিয়ে নিচ্ছি। তো যাই হোক, আসলে কিছু কিছু ব্যাপার এমনভাবে নাড়া দিয়ে যায় যে আসলে মানুষ এটা আশা করে না। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই ফেসবুক খুললেই একটা না একটা খবর। আল্লাহ সবাইকে হেফাজত করুক, এই দোয়া করেই আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।